সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মোগলাবাজার থানা শাখার সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত বিভিন্ন ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ দেড় যুগের ওপর অথবা দেড় যুগেরও বেশি সময় পর আমাদের উন্মুক্ত পরিবেশে উন্মুক্ত চিন্তাধারার আলোকে এরকম একটি ইসলামী দিনী প্রোগ্রাম আয়োজন করার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি, যার আনিত বিধান এই দুনিয়ার জমিনে কায়েম করাই আমাদের মূল লক্ষ্য। সংক্ষেপে দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিগত জুলাই বিপ্লবে বিগত যে গণ অভ্যুত্থান ঘটেছে, সেই অভ্যুত্থানে অভ্যুত্থানে ছাত্র জনতা সহ সাধারণ মানুষ সহ সামগ্রিক ইসলামপন্থী সহ যারা এই স্বৈরাচারের বিরোধী বিরোধী ছিল, তার তাগুত শক্তিকে যারা সমর্থন করেনি, এই বিরোধী যত জনগণ ছিল বাংলাদেশের, সবার কীরকম ভূমিকা ছিল এই আন্দোলনে আপনাদের সবারই জানা আছে। যেহেতু সময় সংকীর্ণ, বেশি কিছু বলার সুযোগ নেই। বিভিন্ন মেহমান বিন্দু বা পরে সাংস্কৃতিক সেশন আছে, আমি সংক্ষেপে কিছু কথা বলতে চাই। সংগ্রামী উপস্থিতি, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই আল্লাহর জমিনে আকিমুদ্দিন দিন প্রতিষ্ঠিত করা। আমরা ইসলামী আন্দোলনের জনশক্তি হিসাবে, ইসলামী আন্দোলনের সংগঠন হিসাবে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাসূলের দেখানো পথ অনুযায়ী আল্লাহর এই ভূখণ্ডে আল্লাহর দিন কায়েম করা। সূরা আল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া তাফাররাকু, এ আল্লাহর দিনকে সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। খুবই গুরুত্বপূর্ণ নির্দেশনা আমাদের জন্য। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র সংগঠনের প্রতি আমাদের আহ্বান এটাই থাকবে যে এই যে আয়াতের নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন সংঘবদ্ধ হওয়ার জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য, পরস্পর বিচ্ছিন্ন না হওয়ার জন্য। বিগত আন্দোলনে আমরা দেখেছি দেশের স্বার্থে সমগ্র মত দল নির্বিশেষে আমরা ঐক্য হয়ে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার ফলেই আমাদের এই বিরাট এই গণ অভ্যুত্থান। মুসলিম জনতা আমরা যদি এক হয়ে ইসলাম কায়েমের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি, তাহলে এই দুনিয়ার জমিনে নেক্সট স্বৈরাচার, নেক্সট স্বৈরাচারী শাসন আর পুনর্জাগত হবে না ইনশাআল্লাহ। আমরা এটা বিশ্বাস করি, ইসলামী সংগঠনে যে ছাত্র ইসলামী সংগঠনের সাথে সম্পৃক্ত থাকবে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, সেই ছাত্রর দ্বারা অন্ততপক্ষে এই সমাজে অত্যাচার, ধর্ষণ, কোনো ধরনের পাপাচার এই ছাত্র দ্বারা সংগঠিত হবে না। এটা আমরা বিগত পনেরো বছরের যে জালিম গোষ্ঠী এই বাংলাদেশে চরম নির্যাতনের চরম পর্যায়ে পৌঁছে গেছিল, তার একমাত্র কারণই হচ্ছে তারা আমরা আমাদের যে আদর্শ, আমাদের যে আল্লাহ রসুলের যে আদর্শ, সেই আদর্শ তারা লালন করতো না, তারা ব্যক্তি আদর্শ লালন করতো। এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে কোনো সংগঠন বা কোনো ব্যক্তি যখন ব্যক্তি আদর্শকে লালন করে, ব্যক্তি মতবাদ দ্বারা এই দুনিয়ার জমিনে কখনো শান্তি প্রত্যাশা করা যায় না। সুতরাং প্রকৃত শান্তি প্রত্যাশা করতে হলে আমাদেরকে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ আছে সেই আদর্শকে আঁকড়ে ধরে এই জমিনে যদি আমরা আল্লাহর দ্বীনের প্রচারটা সঠিকভাবে প্রসার করতে পারি, তাহলে দেখা যাবে যে বিগত সামনের যে দিনগুলো আছে সেই দিনে আর কোনো জালিম শক্তি, তাগুত শক্তি প্রভাব ফেলতে পারবে না। সুতরাং আজকের এই মহতী প্রোগ্রাম থেকে সবার প্রতি উদারত আহ্বান থাকবে, আমরা যাতে ইসলাম বিগত সময়ে যা দেশের সাথে যেভাবে এক হয়ে দলমত নির্বিশেষে এই জালিম গোষ্ঠীকে আমরা অপসারণ করতে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছি, সেই ধারাবাহিকতা ইসলামের স্বার্থে যাতে আমরা সবাই এক হয়ে দিন কায়েম দিন কায়েমের স্বার্থে, ইসলাম কায়েমের স্বার্থে আমরা যাতে এক হয়ে আগামীর যে দিনগুলো ইসলামের আদলে যাতে রাষ্ট্র গঠিত হয় সেই প্রত্যাশা রেখে এবং আজকের এই প্রোগ্রামের সম্মানিত আয়োজক কিন্তু ইসলাম, বিশেষ করে ইসলামী ছাত্র আন্দোলন।